নমস্কার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipan ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ সোমবার আর সময় এখন সকাল ছটা দশ। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। প্রতিদিনের মতোই সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। তোমরা তো জানোই সকালবেলা আমার রান্না করতেই হবে, যত যাই হয়ে যাক না কেন। তো তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, তো সেই কারণে সকালবেলা রান্নাটা সারতে হয়। যেহেতু কুট্টুস ছোটো, ওকে একা হাতে স্কুলে নিয়ে যাওয়া, আবার যেহেতু কোনো টিউশন দিইনি, আমি নিজে বাড়িতে পড়াই, তো সেহেতু সমস্ত কাজকর্ম আমাকে একটু দেখে শুনেই করতে হয়। তো এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, আর ওইদিকে মা মায়ের কাজগুলো করছে। আমি সকালবেলা উঠে রান্না করি বলে এই ভেবো না তোমরা যে আমার শাশুড়ি মা কোনো কাজই করে না বা আমার শাশুড়ি মা আমাকে দিয়ে অনেক কাজ করায়, সেরকম কিছুই না। আসলে সংসারের সমস্ত কাজ আমি আর আমার শাশুড়ি মা দুজনা মিলে মিলেমিশেই করি। তো এই যে দেখো পনিরগুলো ভেজে নিলাম, আর ভেজে এই যে নুন আর একটু হলুদ দিয়ে গরম জল ফুটিয়েছিলাম, তো সেই জলের মধ্যে দিয়ে দিলাম। ওইদিকে পনিরগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো ভাজতে ভাজতে আমি মশলাটাও করে নিলাম। আর এদিকে দেখো আলুগুলো কিন্তু দিব্যি ভাজা হয়ে গেছে। কি বলো তো, সকালবেলা উঠলেই ঘুম থেকে মানে মাথার মধ্যে ঘোরে কোন কাজটা আগে করব, কোন কাজটা আগে করব। সেই জন্য রাত্রেবেলায় অনেক কিছু ঠিক করে রাখি যে সকালবেলা উঠলে কোন কাজটা দিয়ে শুরু করব সকাল, আর কোন কাজটার মধ্যে কোন কাজটা করব। যেমন এই যে রান্না করতে করতে আমি যাবতীয় কাজকর্মগুলো সেরে নিই, যেমন বাসি কাজটা আগে সেরে নিই আমি আর মা দুজনা মিলে, তারপরে যখন রান্নাঘরে ঢুকি রান্না করতে করতে হয়তো জামা কাপড়গুলো গুছিয়ে ফেললাম, তারপরে জামা কাপড়গুলো কাচার থাকলে সেগুলো কাচলাম, আরও ঘরে টুকটাক এটা ওটা অনেক রকমের কাজ থাকে যেগুলো সেগুলো করে নিই। আমি কখনোই শুধু রান্না ফাঁকা একা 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 হাতে রান্না করি না, মানে এক হাতে রান্না করি না, আমি এক হাতে রান্নাও করি, আবার ওইদিকে সংসারের টুকটাক কাজ থাকে যেগুলো সেগুলো আর এক হাতে করার চেষ্টা করি। এই যে যেরকম এই যে পনিরের ঝোলটা দিয়ে চলে আসলাম বিছানা গোছাতে, এই যে পনিরের ঝোলটা ফুটছে ততক্ষণে, আর এই যে বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে নেব।
আর ওইদিকে কিন্তু আজকে পনিরের তরকারিটা বেশ পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করেছি, আর করেছি ডাল, আর ডালের পাতে করেছি একটু বেগুন ভাজা আর একটু কুমড়ো ভাজা। তো সমস্ত রান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে আগেই, শুধু পনিরের তরকারিটা লাস্ট। কারণ একদিকে পনিরের তরকারি করেছি আর একদিকে করেছি ডাল আর ওই ভাজা ভুজোগুলো। একদিকে এটা করতে করতে ওইদিকে রান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো বিছনাটা পরিপাটি করে গুছিয়ে নিলাম। এরপরে চলে যাব সোজা শোকেসের কাছে। শোকেস আলনাটা বড্ড অগোছালো হয়ে গেছে। আর এই যে দেখতেই পেলে বিছানা গুছিয়ে আবার গেছিলাম রান্নাঘরে, পনিরের তরকারিটা নামিয়ে চলে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়ে আসলাম। কালকে ছিল রবিবার, কালকে কোনো জামা কাপড় কাচা হয়নি, মানে ছেলেরটা তো সবই কেচেছি, ডিউটি যাওয়ার জামা কাপড়গুলো কিছুই কাচা হয়নি, তো সেগুলোই আজকে আবারও কাচবো। আর কি বলো তো, কালকে না একটু দেরি হয়ে গেছিলো, সব কিছু কাজগুলো এলোমেলো হয়ে গেছিলো, মানে ঠিকঠাক গুছিয়ে গাছিয়ে করতে পেরেছিলাম না, সেই কারণে জামা কাপড়গুলো আর কাচা হয়নি। তাই আজকে এই যে কেচে দেবো, সকাল সকাল বের করে নিলাম। আর এই যে কুট্টুসের ড্রয়িংয়ের ব্যাগটা আরও যে এলোমেলো হয়েছিল বইগুলো, সেগুলো গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে নিলাম। এরপরে তো আবার ওকে খাওয়াতে হবে, কারণ ওকে দুধ কমপ্লেন খাইয়ে দিয়েছি। তারপরে স্কুলে যাওয়ার জন্য আবার রেডি করতে হবে, এদিকে অফিসের টিফিন রেডি করতে হবে। সমস্ত কাজই দেখো একা হাতে পরিপাটি করে ঠিক গুছিয়ে নেব, কারণ সময়ের কাজ সময়ে করলে কোনো কাজই কিন্তু কষ্ট হয় না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর প্রত্যেক দিনের বলা কথাগুলো আরও একবার তোমাদের বলি। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট করছি বন্ধুরা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যেই বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছে তাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। এই যে কাঁচা ধোয়া সমস্ত কিছু হয়ে গেল। আর এই যে জামা কাপড়গুলো এদিকে মেলে দেবো, আর ওইদিকে কিছু জামা কাপড় আছে, দেখবো সেইগুলো শুকিয়েছে কি না, তারপরে আবার সেগুলো নিয়ে যাব। কারণ যা প্রচণ্ড রোদ, এক রোদে যদি জামা কাপড় না তুলি তাহলে পুরো সারাদিনের রোদটা যদি খাওয়াতে যাই তাহলে জামা কাপড় পুরো একদম ঝাঁঝরা হয়ে যাবে যাকে বলে। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো সমস্ত মেলা হয়ে গেল। আর জানো তো বন্ধুরা, এই যে আমার পাশে ফুল গাছগুলো দেখছো, ফুল গাছগুলো একদম জ্বলে যাচ্ছে রোদে, এতটাই রোদের তাপ। আসলে মানে ফাল্গুনের রোদ বুঝতেই তো পারছো কত রোদ, আর এমনিতেও মনে হচ্ছে যেন চৈত্র মাসের রোদ, এতটাই তাপ এখন রোদের।
এই দেখো ফুলগুলোর অবস্থা দেখেছো, একদম রোদে জ্বলে যাচ্ছে। তো ডালিয়া ফুলগুলো কিন্তু বেশ বড় হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম দুই আগের দুই একটা ভিডিওতে। আর কি বলো তো, একমাত্র জামা কাপড় মেলা ছাড়া এইদিকে সেইভাবে আসা হয় না ছাদে। আর ওই বিকালবেলাটা আসি যখন জল দিই, আর সকালবেলাটা আসি। তো এখন রোদে দাঁড়ানো যায় না বলে সারাদিনে বেশি আসা হয় না, তবে মাঝে মাঝে আসতে হয় ওপরে যখন মালগুলো রোদে দিই তখন। এখন কিন্তু ঘড়িতে সময় সকাল দশটা দশ কি পনেরো। আর দেখলেই তো টুকটাক করে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমি কুট্টুসকে খাওয়াবো, তারপরে ওকে নিয়ে রেডি হয়ে স্কুলে যাব। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবে পরের একটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো।